ভক্ত যখন শান্তরসে অধিষ্ঠিত হন, তখন তিনি ভগবানের বিষ্ণুরূপের প্রতি আসক্ত হন। প্রকৃতপক্ষে ভগবান বিষ্ণুকে উপলব্ধি করাই হল সমস্ত বৈদিক সংস্কৃতির লক্ষ্য। ঋগ্বেদের একটি মন্ত্রে বলা হয়েছে, যে কোনো উন্নত তপনিষ্ঠ সন্ত সর্বদাই আকাঙ্ক্ষা করেন যেন তিনি শ্রীবিষ্ণুর পাদপদ্মে ধ্যানমগ্ন থাকতে পারেন। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে যে মূর্খরাই যা কেবল জানে না যে জীবনের চরম লক্ষ্য হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু। সমস্ত বৈদিক শাস্ত্রের সিদ্ধান্ত হচ্ছে, জীব যখন শ্রী বিষ্ণুর প্রতি শ্রদ্ধাপরায়ণ হন, তখন তার ভগবত ভক্তি শুরু হয়। তারপর যদি তিনি সদ্গুরুর তত্ত্বাবধানে ভগবত ভক্তির অনুশীলন করতে থাকেন, তাহলে ক্রমান্বয়ে ভগবত ভক্তির অন্যান্য লক্ষণগুলি ধীরে ধীরে প্রকাশিত হয়। শান্তরসের এই স্তরে উপলব্ধি হয় যে পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণু অসুরদের পর্যন্ত মুক্তি দান করতে পারেন। এই স্তরে ভক্ত সচ্চিদানন্দ ঘন, আত্মারাম শিরোমণি, পরমাত্মা এবং পরম ব্রহ্মরূপে ভগবানকে দর্শন করেন। তাকে সম্পূর্ণ শান্ত, সর্বতোভাবে সংযত, নিত্যশুদ্ধ, ভক্তবৎসল এবং জড়াতীত বলেও অনুভব করা হয়। সমন্ত্রম এবং মর্যাদার মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর এই দর্শন ভগবত ভক্তির শান্ত রসে অধিষ্ঠিত হওয়ার লক্ষণ। নির্বিশেষবাদীরা শান্তরসের এই অবস্থায় তখনই অধিষ্ঠিত হতে পারেন যখন তারা ভগবানের শুদ্ধ ভক্তের সঙ্গ লাভ করেন। তা না হলে তা সম্ভব নয়। ব্রহ্মজ্ঞান লাভের পর মুক্ত জীব যখন শুদ্ধ ভক্তের সংস্পর্শে আসেন এবং কোনো রকম কদর্থ না করে ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা বিনীতভাবে গ্রহণ করেন, তখন তিনি ভগবত ভক্তির এই শান্ত রসে অধিষ্ঠিত হন। ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত মহাত্মাদের শান্ত রসে ভগবত ভক্তি লাভের একটি সুন্দর দৃষ্টান্ত হচ্ছেন সনক, সনাতন, সনন্দন এবং সনত কুমার। এই চার কুমার এই চার কুমার যারা সাধারণত চতুঃসন নামে পরিচিত, তারা হচ্ছেন ব্রহ্মার পুত্র।
তাদের জন্মের পর তাদের পিতা ব্রহ্মা যখন তাদের গার্হস্থ্য আশ্রম অবলম্বন করে প্রজা সৃষ্টি করতে আদেশ দেন, তখন তারা তার সেই আদেশ প্রত্যাখ্যান করেন। তারা বলেন যে তারা ইতিমধ্যেই মনস্থ করেছেন সংসার জীবনে জড়িয়ে না পড়তে। পক্ষান্তরে তারা পরমার্থ সাধনের জন্য ব্রহ্মচারীর জীবনযাপন করবেন। এই মহাপুরুষদের আয়ু যদিও কোটি কোটি বৎসর, কিন্তু তবুও তাদের দেখতে ঠিক চার পাঁচ বছরের একটি বালকের মতো। তাদের গায়ের রং শুভ্র, তারা জ্যোতির্ময় এবং তারা সব সময় নগ্ন শরীরে বিচরণ করেন। এই চারজন মহাত্মা প্রায় সর্বদাই একসঙ্গে থাকেন।